রুদ্র তো ধরা পড়েই গেল, কি বলবে এখন লাবুর কি অবস্থা?
হুম, লাবু খুব খুশি।
লাবু
বলে লাবু খুব খুশি,
না, লাবু হিসেবে এই আর কি দিও না।
আরে লাবু খুশি।
সবে বাবা হয়েছে, মানে বাস্তব জীবনে হ্যাঁ সবে বাবা হয়েছে, এসেই জেলে ঢুকে গেল,
না
হ্যাঁ,
ভাবো তো
that's sad, but
হ্যাঁ, মানে হ্যাঁ, লাবুর এই মুহূর্তে অনেস্টলি বলতে পরিস্থিতি আহ, দেখো একদিক থেকে তো আহ, তার আহ, ভাইয়ের এই আহ, মৃত্যুর জন্য যেটা দীর্ঘদিন ধরেই তো ওর একটা সন্দেহ ছিল প্রত্যেকের বাড়িতে, জাস্ট এটা প্রুভ হচ্ছিল না, তো ফাইনালি প্রুভ হয়েছে এবং আহ, তার জন্য যে ও শাস্তিটা পেয়েছে এটার জন্য তাকে একদিক থেকে যেমন একটা শান্তি যে ভাইও তার নিজের এবং কোথাও দিনের শেষে সে তো স্বামী, তো আহ, আর এতদিনের অত্যাচার এত সবকিছু, তবুও ওই যে এখনো সিঁদুর পরে থাকা আহ, একটা সেন্টিমেন্ট, একটা তো কোথাও না কোথাও সুতো জুড়ে থাকে, সব সুতোই কেটে গেছে, বাট ওই আর কি যে এ- এই মানুষটাকে এতদিন ধরে বাবা মানে ছোট থেকে বড় করে তুলেছে, এতটা মানে ছেলের জায়গাটা দেওয়া, তথার জায়গাটা দেওয়া, সেই জায়গা থেকে এত বড় আর কি ধাক্কাটা দেওয়া যে কেন এই জিনিসটা করলো আর কিসের জন্য, সবটা তো ঠিকঠাকই হতে পারতো, এইটারই একটা আক্ষেপ, তাছাড়া আর কিছুই নয়।
কি জেলে গেছে তো?
জেলে
আহ,
জেলে গেছে,
গেল, জেলেও তাণ্ডব করছে ফুল কিন্তু।
চলে আসবে। এখন জেলে কেউ থাকে না।
এখন ছাড়া পেয়ে যায় সহজে।
জেলে এখন। হ্যাঁ, মানে আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন যে জেলে কি অবস্থা করছে, মানে খুব সুন্দর টুইস্ট, টুইস্ট মানে ও জাস্ট আপনারা ভাবতে পারবেন না, অসাধারণ অসাধারণ আসতে চলেছে।
ফুলকি সেটে জেলেও কি সেটেলমেন্ট হবে কি মনে হচ্ছে?
সেটেলমেন্ট ফুলকি সেটে বলছো, জেলে সেটেল, ইয়া হতেই পারে, হতেই পারে।
হতেই পারে, হতেই পারে। কি কমপ্লিট হলো বলো?
আমাদের দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর হয়ে গেছে, সামনেই পয়লা বৈশাখ আছে, কি প্ল্যান দুজনে মিলে কি প্ল্যান করেছে?
হুম, প্ল্যান পয়লা বৈশাখে ছুটি আছে?
জিজ্ঞেস
এরকম কেন প্রশ্ন করছো?
না, এই সেইভাবে প্ল্যান না,
না মানে হ্যাঁ, পয়লা বৈশাখে তো ছুটি থাকে, জানি না এখানে কি হবে।
এখনো ঠিক নেই। আচ্ছা, কনফার্মেশন পেলে প্ল্যান করা শুরু করবো।
হ্যাঁ
আমার কিছু ব্যাকআপ প্ল্যানস থাকে, সেগুলো তো মানে এক্সিকিউট ততক্ষণ করতে পারি না যতক্ষণ ম্যাডামের থেকে কনফার্মেশন না আসে।
ঠিক।
তো আসুক, তারপর দেখছি।
আচ্ছা ম্যাডামকে জিজ্ঞেস করে নাও, ছোটবেলায় হালখাতা করতে যাওয়া বা কোল্ড ড্রিঙ্কস, ক্যালেন্ডার, এইসব জিনিসগুলো হতো?
হ্যাঁ, এগুলো হতো, এগুলো বাপির সাথে যেতাম, বাপির হাত ধরে
ও বাবা,
হ্যাঁ
সমস্ত চেন, আমার তো প্রচুর দোকানে আমার নামই মানে এক এক একটা রকমের বিভিন্ন রকমের কাকুরা সব নাম টামগুলো আমাকে দিয়ে রাখতে, এই মুহূর্তে মনে পড়ছে না নামগুলো। হ্যাঁ, বিভিন্ন রকমের নাম দিত, সব ইনোভেটিভ ইনোভেটিভ সব নাম সাজিয়ে সাজিয়ে ওরা আমাকে দিত, খুব ভালোবাসতো পাড়ায়। আমি প্রত্যেকটা দোকানে যেতাম, দিয়ে ওরকমই কোল্ড ড্রিঙ্ক খেতাম, বাবাকে দিয়ে জিনিস কেনাতাম, তার বদলে আমি মিষ্টি আর ক্যালেন্ডার নিয়ে বাড়িতে চলে আসতাম।
আরে আমার ওই আহ, পয়লা বৈশাখে ওই মেন ইন্টারেস্ট ওটাই থাকতো যে কোল্ড ড্রিঙ্ক খেতে যাবো।
আমার কোল্ড ড্রিঙ্ক এক্স্যাক্ট।
আর আগে কি ছোটবেলায় না ওই আহ, এখন তো কাগজের গ্লাসের দু লিটার বোতল থেকে ঢেলে দেয়, আগে কাচের বোতল দিত।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ,
মানে এখন হার্ডলি এক দুটো জায়গায় দেয়, বাট আগে সব দোকানে কাচের বোতল দিত। ওটা একটা মজা আলাদা, ওই স্ট্র ঢুকিয়ে কাচের বোতলে একটা, আহ, পয়লা
হুম হুম হুম।
এবং চুজ করে করে যাওয়া যেখানে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, অনেক জায়গায় করে।
বৈশাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মা তো বলতো ওই দোকানটায় চল, ওরা একটা এত বড় লাড্ডু দেয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, মা তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, ওই জন্য। হ্যাঁ, আমার বাড়িতে ওরকম যে মা বাবা ওদের জন্য, ওদের হচ্ছে মিষ্টি, আর মায়ের স্পেশালি হচ্ছে ক্যালেন্ডার, আর আমার তো ওই একটাই ধান্দা থাকতো কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কের জন্য।
একদমই তাই, একদমই তাই। আচ্ছা, নতুন বছর যেহেতু আমি জিজ্ঞেস করে নিচ্ছি, মানে পাতে জেনারেলি কি পড়লে ভালো লাগে?
মানে
মানে খাবার পাতে কি
খাবার পাতে কি পড়লে
ও আচ্ছা,
পড়লে ভালো লাগে
ভালো লাগে?
না এবার দেখো, খেতে যেহেতু সবই ভালোবাসি, সো ওরকম তো ব্যাপার নেই, কিন্তু হ্যাঁ আমরা একটু এরকম মেনটেন করি যে এক একটা ওকেশন এক এক রকম কুইজিন খাবো।
পয়লা বৈশাখ?
লাইক যেরকম ক্রিসমাস নিউ ইয়ারের টাইমে যেরকম কন্টিনেন্টাল খুব ইচ্ছা করে, পয়লা বৈশাখ মানেই হচ্ছে একটা বাঙালি একটু
ঠিক
একটু বাঙালি খাবার, হ্যাঁ।
কুইজিন হবে, ঠিক আছে। এবার সেটা বাইরে হোক কি বাড়িতে হোক, একটু বাঙালি মেনু থাকবে, ঠিক আছে। তো বাঙালি মেনুতে আমরা সবই ভালোবাসি, আমরা মাছ ভালোবাসি, মাংস ভালোবাসি, তো বুঝতেই পারছো আমাদের অপশনের তো শেষ নেই, তো হলেই হলো।
ঠিক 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 ঠিক। আচ্ছা, ইলিশ না চিংড়ি?
আহ, আমি চিংড়ি, ও ইলিশ,
হ্যাঁ, চিংড়ি। ও আচ্ছা।
হ্যাঁ, মানে ইলিশ কাঁটা ছাড়িয়ে দিলে না হলে হ্যাঁ
মানে দুটোই ভালোবাসে, বাট ওর টেস্ট ওয়াইজ ও ইলিশটা একটু হলে প্রেফার করে।
একটু বেশি ভালোবাসি।
চিংড়ি খুবই ভালোবাসে, বাট ওই ইলিশের টানটা একটা আছে না।
আমি পয়লা বৈশাখ দর্শকদের যদি একটু শুভেচ্ছা বার্তা দেন এক এক করে।
বলো।
হ্যাঁ,
আগে তুমি।
আহ, পয়লা বৈশাখের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আহ, বছর শুরু, আহ, আশা করছি যে সবই খুব ভালো ভালো হোক। পুরনো যা কিছু সব দুঃখ রাগ ঝাগ ভুলে নতুন বছর নতুন করে আহ, জীবন শুরু করাটাই খুব ভালো। সবাই খুব ভালো থাকবেন, খুব আহ, আদরে আহ্লাদে থাকবেন এবং আমাদের ফুলকি পরিবারকে খুব ভালোবাসুন, সঙ্গে থাকুন এবং পুরনো দেবা এবং সোনাকেও কিন্তু খুব ভালোবাসুন। আমি জানি আপনারা প্রচণ্ড ভালোবাসেন আমাদেরকে, তাই এরকমই আশীর্বাদ করুন এবং ভালোবাসতে থাকুন। দেখা হচ্ছে নিশ্চয়ই।
পয়লা বৈশাখের জন্য সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালোভাবে কাটাবেন, সাবধানে কাটাবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। শুভ পয়লা বৈশাখ।
একদমই তাই। Thank you very much. দর্শকদের খালি একটা টিপস দিয়ে দাও, গরমে ফিট থাকবে কি করে?
গরমে
ফিট থাকবে কি করে?
ফিট কিভাবে থাক।
আগে নিজে টিপটা আমি অ্যাপ্লাই করি, কারণ আমি তো এই গরম সহ্য করতে পারি না। আমি শুধু এখনো ভাবছি যে আরো দু তিন মাস সামনে এখন যত আরো গরম বাড়বে কি করে কাটাবো।
আচ্ছা ঠিক।
তো বাট হ্যাঁ, stay hydrated, always stay hydrated. যত করে বেশি করে জল খেতে পারবে তত ভালো। একটাই উপায়, আমরা তো টেম্পারেচার কন্ট্রোল করতে পারি না। তো যারা এসিতে থাকতে পারে তারা প্রিভিলেজ ধরো, আর যারা ধরো থাকতে পারছেন তাদের তো উপায় নেই। তো স্টে হাইড্রেটেড, জলটা সবসময় পেয়ে যাবে, জলটা খেতে থাকো আর কি।
আর ছুটি পেলেই পাহাড় ঘুরতে চলে
হুম, আবার সেটা কি যেতে পারবো?
একদম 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 একদম। আশা তো
পরে হবে, সব হবে, সব হবে,
সব হবে।
আশা তো করেছি, পাহাড় নাহলে জল, ব্যাস আর কি।
হবে।
Thank you, thank you very much.